সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কবে চালু হবে মালয়েশিয়ার কলিং ভিসা, কবে খুলবে মালয়েশিয়ার কলিং ভিসা? তো অনেকে কিন্তু অপেক্ষার ভিতরে ছিলেন আর কি। তো এখন কথা হইতেছে মালয়েশিয়ার সেই কলিং ভিসা খুলছে, কিন্তু সেই ভিসা হইতেছে পুরা কুয়ালালামপুরের না, সেই মানে পুরা মালয়েশিয়ার না, মানে খোলা হয়েছে একমাত্র সাবা সারোয়ারের জন্য। তো এখন কথা হইতেছে যে পুরা মালয়েশিয়া না খোলার কারণ কি, মানে পুরা মালয়েশিয়ার কলিং ভিসা না খুলে কেন খোলা হইলো শুধুই সাবা সারোয়ার ভিসার কি? তো আপনারা সবাই জানেন যে এই মালয়েশিয়ার কুয়ালালামপুর ভ্রমণ করতে অনেকে ভালোবাসে, অনেকে কিন্তু এই কুয়ালালামপুর সাইরা যাইতে চায় না আপনার সাবা সারোয়ারে কাজ করার জন্য। তবে এই হিসাবে কিন্তু যে সাবা সারোয়ার যে নিয়োগকর্তারা আছে আর কি, তারা যে লোক আনতাছে আর কি, মানে তাদের নিজ নামে আর কি। এখন কথা হইতেছে যারা এই কলিং ভিসাতে ধরেন গিয়ে সাবা সারোয়ার ভিসা আপনি মালয়েশিয়ার ভিতরে আসলেন আর কি, তো এখন বাড়ির থেকে পরিকল্পনা করতেছেন যে সাবা সারোয়ার এই বিষয় যাওয়ার পরে ওই কুয়ালালামপুরের আমার চাচাতো ভাই থাকে কিংবা ওই পেনাঙে আমার ফুফাতো ভাই থাকে, তো এরকম সিস্টেম করে আপনি চাইতেছেন যে ওইখান থেকে পালাইবেন, বাহিরে গিয়ে আরও বেশি বেতন, মানে বেশি বেতন বেশি গিয়ে কাজ কাম করবেন আর কি। তো এরকম একটা পরিকল্পনা নিয়ে আপনি আসতে চাইতেছেন এই সাবা সারোয়ারের কলিং বিষয়। তো যারা কিনা এরকম পরিকল্পনা করছেন আর কি, তারা এই পরিকল্পনা বাদ দেন। যারা কিনা কলিং বিষয় সাবা সারোয়ার আসতে চান তারা আসতে পারবেন, কাজ করতে পারবেন। কিন্তু অনেক আছে না যে আমার ভাই জোহবারু থাকে, আমার ভাই পেনাঙ্গে থাকে, আমি এই বিষয় যাইয়া এখান থেকে পালাইয়া ঠিক আমার ভাইয়ের সাথে কিংবা অন্য অন্য যারা যে লোকজন আছে আর কি, যত বন্ধু বান্ধব আছে তাদের সাথে কাজ করবেন। তবে এরকম কোনো পরিকল্পনা করবেন না আর কি। তবে সাবা সারোয়া হইতেছে আপনার কিছুটা প্রায় সিঙ্গাপুরে ঠিক যেরকম সিস্টেম করা হইতো সিস্টেম, সাবা সারোয়ারে কিন্তু ঠিক এরকম সিস্টেম। তবে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি আশা করি আমার এই কথাগুলি বুঝতেছেন। কিন্তু না বুঝে যদি আপনি মালয়েশিয়ার ভিতরে আসেন, আমার এই কথাগুলি যদি না বুঝেন কিংবা না জানেন, তাহলে কিন্তু আপনি পড়তে পারেন মহা বিপদে।